শুভ পঁচিশে বৈশাখ উপলক্ষে আজকে বলাইপন্ডা গার্লস এবং বয়েজ এইচ এম এবং যিনি ইনচার্জ আছেন টিচার ম্যাডাম,
Amar Moyna News Facebook আর টিভিতে দাঁড়াতে।
এনাদের উদ্যোগে এবং এখানকার যে কমিটির যিনারা রয়েছেন সুদর্শন বাবু এবং প্রধান রয়েছেন মৃণাল বাবু, সঙ্গে আজকে উপস্থিত আছেন আমার এখানে সমস্ত সময়কে ব্যতীত রেখেও এখানে উপস্থিত আছেন আমাদের বিডিও সাহেব, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব, এছাড়াও রয়েছে কর্মাধ্যক্ষ সাহেব, জেলা পরিষদের বিভিন্ন আধিকারিকরা রয়েছেন। সব থেকে ভালো লাগছে আজকের যে উদ্যোগে যেটা হলো, ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশকে যে আজকে সম্মান জানানো হলো, এইটা হচ্ছে সব থেকে আমার আজকে ভালো লেগেছে। তাই আমি চাই যিনারা আজকে স্টেজে রয়েছেন, চাঁদের হাটে, চাঁদের হাট বলা যায়, এই ময়নাতে যেন এটা কখনোই পরিবর্তিত না হয়। আমরা থাকি বা না থাকি, আপনাদের পরোক্ষ এবং প্রত্যক্ষ উদ্যোগে এই যে আমাদের প্রজন্ম, তারা যেন সবসময় উৎসাহিত হয়। সর্বোপরি আমি বলতে গিয়ে যেটা বলবো, আমার মনে হচ্ছিল ছোটবেলার একটা লাইন, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল বাঁধিয়াছি তারে। যে জাতি জীবন হারা অচল অসাড়, পদে পদে বিঘ্নতার জীর্ণ লোকাচার। অর্থাৎ জাতি একটা নদী, সে চলতে চলতে যখন ধাক্কা পায়, তার যখন গতি হারিয়ে ফেলে, সে কিন্তু তার গতি যদি অর্জন না করে, সে বাধার পর বাধা আস্তে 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 তার গতিকে রুদ্ধ করে দেয়। তাই আজকের যে ছাত্র সমাজ যারা বসে আছে, তাদের যে পড়ার জীবনে চলার গতি, এই গতি যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু তারা বিভিন্নভাবে তারা মানে জড়িয়ে পড়বে, তাদের গতি আর এগাবে না। তাই এই যে গতি, নদীর সঙ্গে তোমাদের যে চলাধারার গতিকে তুলনা করা হয়েছে, এটা যেন অটুট থাকে। আর এই অটুট রাখার জন্য আজকের যে অনুষ্ঠান, যাতে তোমাদের জীবনে চলার গতি যাতে না স্তব্ধ হয়ে যায়, তাকে আস্তে আস্তে করে উৎসাহিত করার জন্য এই ছোট ছোট অনুষ্ঠান। তাই আমি খুবই ভালো লাগছে আজকের এই অনুষ্ঠানের যিনারা আয়োজক রয়েছেন। সত্যি ছাত্রছাত্রীদের মনে যদি এইভাবে ছোট্ট ছোট্ট করে এক একটা আমরা উদ্দীপনা দিতে পারি, ওনাদের ওই অঙ্কুরিত বীজ আস্তে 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 পরিস্ফুটিত হয়ে বনস্পতি হবে। একদিন সমাজে ইনারাই মাথা হয়ে দাঁড়াবেন, এইভাবে চেয়ারে ওনারাও বসবেন। তাই আমি মনে করব আজকে ময়নার শুধু বলাইপন্ডা এলাকায় নয়, সমস্ত জায়গায় বিশেষ করে শিক্ষা যে জাতির মেরুদণ্ড, সেই শিক্ষাকে যাতে স্বতঃস্ফূর্তভাবে সমস্ত ছাত্রছাত্রীরা গ্রহণ করে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, তার জন্য যারা আজকে এই ময়না থানায় অর্থাৎ আজকের এই সভাতে যারা বসে আছেন, ইনার ক্রমশ পরম পুরুষ অনুসারে ইনাদের জীবনের বিকাশের জন্য সহযোগিতা করবেন এই আশা রাখছি। সর্বোপরি মনে হয় আমি তো বাংলা আমি তো বাংলারই সন্তান, তাই একটা গান মনে আসে যে ওই রবি ঠাকুরের একটা গান রয়েছে যে মানে একটা হচ্ছে রবীন্দ্রনাথ বুকে থাকবে, একটা নজরুল। ওই গানটাকে সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল। তাই সর্বোপরি আমি নজরুলের কথাটা কেন বলছি, জীবন সংগ্রামের শেষ স্তব্ধে কাজী নজরুল ইসলাম একটা কথা বলে গিয়েছিলেন। বলেছিলেন যে আমি যেদিন চলে যাব তোমাদের কাছ থেকে, হয়তো অনেক বক্তারা আমার নামে বক্তব্য দিতে দিতে টেবিল চাপড়ে টেবিল ভেঙে ফেলবে, সেদিন আমি তুষ্ট হব না। আমি সেদিন তুষ্ট হব যেদিন আমার তোমাদের বাড়ির চারিপাশে পড়ে থাকা পায়ে পেশা ফুল বুকে তুলে বলবে নজরুল, সেদিন হবে আমাকে যথার্থ সম্বর্ধনা জানানো। এর কারণটা এটাই, অনেক সভা সমিতি হবে, কিন্তু এই সভা সমিতি থেকে, এই অনুষ্ঠান থেকে যদি সামান্যতম বুকে নিতে পারে, ওটাই হবে যথার্থ মর্যাদা দেওয়া। এই বলে আজকের দিনে সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে এবং উপস্থিত সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র কুড়ি টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে একশো পঞ্চাশ কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক ষাট শতাংশ সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্ট সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বিগ উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।